আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সাহিত্য কণিকা। আজকে আমরা অষ্টম কবিতাটি নিয়ে আলোচনা করব, নাম হচ্ছে আবার আসিব ফিরে। লিখেছেন জীবনানন্দ দাশ। মূল বইয়ের একশো তেরো রয়েছে যে আবার। প্রথমেই আমরা পাঠ পরিচিতি দেখব, তবেই বুঝতে পারবো কবিতাটিতে কি বোঝানো হচ্ছে। এই যে পাঠ পরিচিতি আর হচ্ছে পাঠের উদ্দেশ্য। কবিতাটি পাঠ করে শিক্ষার্থীরা বাংলার রূপ বৈচিত্র্যের প্রতি তাদের মনে নিজের দেশের প্রতি মমত্ববোধের জাগরণ ঘটবে। এই ছিল কবিতার মানে অর্থাৎ পাঠের উদ্দেশ্য। আবার আসো পরিচিতি, পাঠ পরিচিতি অর্থাৎ মূল কথা। আবার আসিব ফিরে কবিতাটি কবি রূপসী বাংলা কাব্য গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই যে পরীক্ষা আসবে যে আবার আসিব ফিরে কবিতাটি কোন কাব্য গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, বলতে হবে রূপসী বাংলা। জন্মভূমির অত্যন্ত তুচ্ছ জিনিস কবির দৃষ্টিতে সুন্দর হয়ে ধরা পড়েছে কবিতায়। কবি মনে করেন যখন তার মৃত্যু হবে তখন দেশের সঙ্গে তার মমতার বাঁধন শেষ হবে না। তিনি বাংলার নদী, মাঠ, ফসলের ক্ষেতকে ভালোবেসে শঙ্খশীল বা শালিকের ভেসে ফিরে আসবেন। আবার কখনো বা ভোরের কাক হয়ে কুয়াশায় মিশে যাবেন। হতে পারে তিনি হাঁস হয়ে সারাদিন কলমির কলমির গন্ধের ভরা বিলের পানিতে ভেসে বেড়াবেন। এমনকি দিনের শেষে যে সাদা বকের দল মেঘের কোল ভেসে নীড়ে ফিরে আসে, তাদের মাঝেও কবিকে খুঁজে পাওয়া যাবে। এভাবে তিনি বাংলাদেশের রূপময় প্রকৃতির সঙ্গে মিশে যাবেন। এই ছিল মূল কথা, কবিতার মূল কথা অর্থাৎ পাঠ পরিচিতি। এখন আমরা কবিতাটি দেখব। লিখেছেন জীবনানন্দ দাশ। কবিতার নাম আবার আসিব ফিরে। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই নবান্নের দেশে, কুয়াশার ভেসে একদিন ও এ কাঁঠাল ছাই, হয়তো বা হাঁস হব কিশোরী ঘুঘুর রহিবে লালফায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গে ঢেউয়ে ভেজা বাংলায় এ সবুজ করুণ ডাঙ্গায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান চড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাথে।
বাই, ডিঙ্গা বলতে নৌকা। রাঙ্গা মেঘ সাঁতরাই অন্ধকারে আসিতেছে নিয়ে, দেখিবে ধবল বক আমারই, আমার এই পাবে তুমি উহাদে ইহাদে ইহাদের। এই ছিল কবিতা। এবার আসো আমরা শব্দের অর্থটা দেখে নিই। টানসিঁড়ি বলতে কি বোঝায়, নবান্ন, এই যে তোমরা শব্দার্থগুলো দেখে নাও নিজ দায়িত্বে এটি। এরপরে নিচে আরো আছে যে এখানে দেখো ডাঙ্গা অর্থ কি, এরপরে ডিঙ্গা অর্থ কি, দেখো ছোট নৌকা, ডিঙ্গা বলতে ছোট নৌকাকে বোঝায়। এরপর ধবল অর্থ সাদা, হ্যাঁ, রূপসা অর্থ একটি নদীর নাম। এরপর হচ্ছে পাঠ এবং পাঠ পরিচিতি আমরা পড়েছি উদ্দেশ্য। এরপরে কবি পরিচিতি দেখি। কবি পরিচিতি দেখো, কবি জীবনানন্দ দাশ আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে বরিশাল শহরে জন্মগ্রহণ করেন। তিনি একুশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি এম এ পাশ করেন। এই যে ওনার অনেক কথা আছে, একটু দেখে নাও। তিনি মৃত্যুবরণ করেন উনিশশো চুয়ান্ন সালে কলকাতায় এক ট্রাক এক ট্রাম দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন, ট্রাম দুর্ঘটনায়। তো আশা করি বুঝতে পেরেছ, এটা তোমরা নিজেরা দেখে নাও। এরপর হচ্ছে কর্ম অনুশীলন, এরপর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন আছে এবং সৃজনশীল প্রশ্ন। এই যে সৃজনশীল প্রশ্ন দেখে নাও, এটা হচ্ছে এক নং সৃজনশীল প্রশ্ন। এরপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।